গাড়ি তো নয়, যেন অদ্ভুত এক জাদুর বাক্স। ইতালির মিলান শহরের বাসিন্দা আন্দ্রিয়া মারিজ্জের তৈরি করা এই গাড়িটি দেখলে যে কারোরই চোখ কপালে উঠতে বাধ্য। বিশ্বের সবচেয়ে সরু এই গাড়িটি ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হইচই ফেলে দিয়েছে। মাত্র পঞ্চাশ সেন্টিমিটার চওড়া এই গাড়িটির রীতিমতো কোনো বিস্ময়ের চেয়ে কম নয়। গাড়িটির নির্মাতা ইতালির ত্রিশ বছর বয়সী তরুণ আন্দ্রিয়া মারিজ্জে প্রায় এক বছরেরও বেশি সময় ধরে অদ্ভুত এই গাড়িটি তৈরির কাজ করেছেন। ফিয়াট পান্ডা মডেলের একটি গাড়িতে নানা সংযোজন, বিয়োজন ও পরিমার্জন শেষে তিনি সরু এই গাড়িটিকে বিশ্বের সামনে আনেন। মূলত ফিয়াট পান্ডা মডেলের গাড়িগুলোকে নিজেদের ইচ্ছামতো নানা রকম কাস্টমাইজেশন করে থাকেন ফিয়াট পান্ডা প্রেমীরা। সেই ট্রেন্ডে গা ভাসিয়ে তরুণ মারিজিও নিজের ফিয়াট পান্ডা মডেলের গাড়িটিকে পুরো দস্তর ভিন্ন ধর্মী এক শেপ দেওয়ার সিদ্ধান্ত নেন। প্রথমেই তিনি বহু হিসেব নিকেশ করে এই গাড়ির শেপ দাঁড় করান। শীট মেটাল, প্লাস্টিক, ক্যাসকেট থেকে শুরু করে অন্যান্য প্রয়োজনীয় অংশগুলো নিজের হাতে কেটে এই গাড়িটিতে যুক্ত করেন তিনি। গাড়িটির ইঞ্জিন হিসেবে তিনি ব্যবহার করেছেন একটি স্কুটারের ইঞ্জিন, যার ফলে পেট্রোল কিংবা গ্যাস নয় বরং বিদ্যুৎ দিয়ে চলে এই গাড়ি। তবে গাড়িটির ইঞ্জিন স্কুটারের হলেও এর মূল ব্রেক, ক্যালিবার, হাব ও রিংগুলোতে কোনো পরিবর্তন আনা হয়নি। অবিশ্বাস্য সরু এই গাড়িটিতে সামনে ও পেছনে মোট দুটি সিট রয়েছে। সিটগুলো এতটাই সরু যে কোনো বিশালদেহী মানুষের পক্ষে এই সিটে বসা এক প্রকার অসম্ভব। তাছাড়া সিটগুলোর দুপাশে রয়েছে দুটি জানালা, যেগুলো আবার খোলা ও বন্ধ করা যায়। গাড়িটির সামনের দিকে রয়েছে একটি মাত্র হেডলাইট ও দুই পাশে রয়েছে দুটি সিগন্যাল লাইট। চালকের সুবিধার জন্য হর্নের ব্যবস্থাও রাখা হয়েছে এটিতে। আপাত দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে সরু এই গাড়িটিকে দেখে বেশ নড়বড়ে ও ঝুঁকিপূর্ণ মনে হলেও প্রকৃতপক্ষে গাড়িটি অনেক স্টেবল। গাড়িটির সামনের দুটি ও পেছনের দুটি চাকা এটিকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। যদিও এটা ঠিক যে যে কোনো বাঁকে মোড় ঘোরানোর সময় গাড়িটিকে বেশ বেগ পোহাতে হয়। তাছাড়া ঝড় তুফানের দিনে যে গাড়িটি হাওয়ার ঝাপটায় একপাশে কাত হয়ে যাবে না সেটারও কোনো নিশ্চয়তা নেই। তবে সরু হওয়ার কারণে গাড়িটির বেশ কিছু ফায়দাও রয়েছে। এটি যে কোনো চিপা চাপা কিংবা অলিগলি দিয়ে খুব সহজেই চলতে পারে। সেই সাথে এর পার্কিং নিয়েও বিন্দুমাত্র চিন্তা করতে হয় না। সাধারণ একটা মোটরসাইকেল পার্ক করতে যে স্পেস প্রয়োজন হয় সেই একই স্পেসের মধ্যেই মরিজির তৈরি করা এই গাড়িটি পার্ক করা যায়। তাছাড়া গাড়িটিকে রাখার জন্য কোনো গ্যারেজেরও দরকার পড়ে না, সহজে এটিকে নিজের ঘরের ভেতর ঢুকিয়ে দেওয়া যায়। তবে এমন কাস্টমাইজ করা গাড়ি শুধুমাত্র ব্যক্তিগত ব্যবহার ও শখ পূরণের বস্তু হিসেবেই সীমাবদ্ধ। বাণিজ্যিকভাবে কোনো কোম্পানি আপাতত এমন অদ্ভুত ডিজাইনের গাড়ি তৈরির কথা চিন্তাও করবে না। তবে বিশ্বের বিভিন্ন ঘনবসতিপূর্ণ শহরগুলোর সড়কে দিন দিন যেভাবে যানজটের সংকট বৃদ্ধি পাচ্ছে, সেই বিষয় মাথায় রেখে অদূর ভবিষ্যতে হয়তো এমন সরু গাড়ি বিকল্প সমাধান হয়ে উঠতে পারে।